শিক্ষক মানুষ আমাদের পাঠদান দেবে তারা কি আমাদের গায়ে টাচ করবে আমাদের নাকে টানবে আমাদের গালে টানবে এগুলা মানে আমরা কি ছোট্ট বাচ্চা যে আমাদেরকে মানে গা নাকে টানবে গালে টানবে মানে আদর করবে না আমার কাছে খুবই মানে লজ্জাজনক এবং মানসিকভাবে পীড়াদায়ক আমি চাই চারের বিস্তার হোক আমার নাম নুসরাত জাহান আফরিন আমি মানবিক শাখা মানবিক শাখার একজন স্টুডেন্ট আমার রুল দশ আমি এস পরীক্ষা এসএসসি বেস দু স্কুল ধাররা ধ্যার বিদ্যালয় আমাদের স্কুলের সিনিয়র শিক্ষক জনাব তরিকুল ইসলাম স্যার তার থেকে আমি পাঠদান নেই তিনি আমার শিক্ষক তো তিনি আমাদের স্কুলে আমাদের ইংলিশ ক্লাস নিত ইংলিশ ক্লাস নিত তো তিনি যেহেতু আমার শিক্ষক শিক্ষক হিসেবে হিসেবে তার সাথে আমার কথা তখন তিনি হঠাৎ আমাকে একদিন বলেছিল যে হঠাৎ একদিন তার সাথে আমার কথার মাধ্যমে সে আমাকে কথার মধ্যে সে আমাকে বলেছিল যে আমি তার কাছ থেকে একটা ইম্পর্টেন্ট কথা শুনি যেহেতু উনি আমার আমার কাছে ওনার সকল মেসেজ সকল কথাবার্তায় ইম্পর্টেন্ট মনে হয় তখন আমি তাকে পরীক্ষার শেষের দিন আর মনে ছিল না তখন আমি তাকে মোবাইলে মেসেজ দিই হোয়াটসঅ্যাপে মেসেজ দিই যে সালাম স্যার কেমন আছেন আপনি না কি যেন বলবেন বলেন তখন স্যার আমাকে যেই কথা বলার ওইটা না বলে মানে শিক্ষাগত বা কোনো একাডেমিক বিষয় নিয়ে কথা না বলে অন্য কথা মানে অন্য আচরণে কথা বলা শুরু করেছে তখন আমি আমার হাজব্যান্ডকে জানাই তখন আমার হাজব্যান্ড বলেছে যে এর আগেও তো স্যার অনেক কিছু করছে তা আমার আমরা সরাসরি দেখি নাই বিশ্বাস করি নাই এখন তুমি দেখো যে আসলে কী বলতে চায় মানে আমাদের মূল কাহিনীটা হলো যে আসলে কী বলতে চায় বা উনি মানে ওনার মুখশার আড়ালে কী আছে সেটা বাহির করা তখন আমি আমার মতো করে আমার হাজব্যান্ডের কথায় আমি আমার মতো করে কন্টিনিউ করি তখন দেখি যে একশো এক পর্যায়ে স্যার আমাকে একবারে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেয় মানে যৌন হয়রানি ও মানসিক চাপে নির্যাতন করা শুরু করেছে তখন আমি আমার হাজব্যান্ডকে আবার জানাই তখন উনি বলছিল যে ম্যাসেজে তো কোনো প্রমাণ না তুমি একটা কাজ করো না তার আগে আবার টিচার আমার কাছ থেকে খোলামেলা পিক চাইছিল মানে ওনার উদ্দেশ্য ছিল যদি আমি এটা দিতাম তাহলে তো আমাকে ব্ল্যাকমেল করতো ব্ল্যাকমেল করার পর উনি হয়তো আমার থেকে আমাকে এগুলো দেখিয়ে মানে নার্ভাস করে আমার থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করতো তাই আমি আর দেই নাই দেনের পর আমি আমার হাজব্যান্ডের কথা অনুযায়ী মানে তার সাথে বলছিল যে আমি যদি কলে যাই আরেকটা ফোন দিয়ে রেকর্ড করতে যেহেতু স্ক্যান রেকর্ডে কথা শোনা যাবে না বা স্যারের বয়স শোনা যাবে না তখন আমি আরেকটা ফোন দিয়ে ভিডিও করি ভিডিও করে প্রমাণ রাখি তার মেসেজের স্ক্রিনশট তার প্রমাণ সহকারে আমি এই প্রশাসনের কাছে বিচার চাই তিনি এর আগে তিনি যা করেছে তা শুধু শুনতাম কিন্তু এখন তো নিজের সাথেই হয়েছে এখন আর টিচারকে টিচার মনে হয় না মনে হয় না যে উনি আমাদের পাঠদান দেন উনি আমাদের শিক্ষক আমি ওনাকে এক পর্যায়ে অনেক ঘৃণা করি কারণ আমি তাকে বাবার মতো দেখতাম কিন্তু সে আমাকে কি বললো কি করলো তারপর উনি দু সালে ই ওয়াফু তাকে মানে কক্সবাজার নিয়ে এক পর্যায়ে উনি ওনাকে প্রেগনেন্ট করে দিয়েছে তখন তখনকার তার আগেও তিনি অনেক তিন চারটা কাহিনী মানে করেছিল যে আমি আমি সঠিক জানি না কিন্তু শুনছে তবে আমার সাথে যেটা হয়েছে তাতে তো আমি বিশ্বাস করছি এই মাপুকে তাও কক্সবাজার নেওয়ার পর প্রেগনেন্ট করেছে আমাকে আবার সে কক্সবাজার যাওয়ার অফার দিয়েছে তো আমার মূল কথা হলো আমি বিচার চাই প্রশাসন এটার দিকে প্রশাসন আসুক প্রশাসন এটা এটা নিয়ে আইন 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 পর্যায়ে ব্যবস্থা নেওয়া হোক আমি সরাসরি সাক্ষী দিতে রাজিয়েছি আমি বিচার চাই আমি আমি প্রস্তুত দেওয়ার পদক্ষেপ নিয়েছি মানে উপজেলা শিক্ষা অফিসারে আমি চাই যে স্যারের বিচার হোক মানে আমি বিচার চাই স্যারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক টিউনু সাহেবের মানে মাধ্যমে স্যারের বিষয়ে ব্যবস্থা নেওয়া হোক আমি চাই স্যারের বিচার চাই আইনি আইনে মানে আইনি পদক্ষেপ নেওয়া হোক আমি সরাসরি সাক্ষ্য দিতে রাজি আছি আমার সর্বশেষ দাবি এটাই যে স্যারের যোগ্য বিচার হোক আইনি প্রশাসনে এটা নেওয়া হোক টিউনু অফিসারের কাছে বা প্রশাসন জেলা প্রশাসনের কাছে এটা নেওয়া হোক আমি বিচার চাই যাতে অন্য মানে আমার সাথে এমন হয়েছে এখন যদি আমরা ছাড় দিয়ে দিই তাহলে আরো অনেক ভনেদের সাথে এমন হবে আমি চাই না আমার সাথে যেটা হয়েছে বা পূর্বে যাদের সাথে যা হয়ে এসেছে এটা আর কারোর সাথে ব্যক্তিগত না না